নমস্কার বন্ধুরা, আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে মৃত ব্যক্তি বা মৃত গুরুজনদের ফটো দেওয়ালে রাখাটা কি ঠিক, শুভ না অশুভ? আর দেওয়ালে রাখলে কোন দিকে রাখা উচিত, কোন দিকে মুখ করে রাখা উচিত, এবং তাতে কি আমাদের জীবনে কোনো পজিটিভ বা নেগেটিভ এফেক্ট পড়ে, আমাদের জীবনে কি এর জন্য কোনো ক্ষতি হয়? দেখুন, গুরুজন সবার প্রিয়, সেই গুরুজন যখন চলে যায় তাদের স্মৃতিকে আমরা আঁকড়ে রেখে বাঁচতে চাই। মৃত্যুর পর তাদের ছবিগুলো আপনি কোনখানে রাখবেন তার একটা নির্দিষ্ট দিক রয়েছে, তার একটা নির্দিষ্ট জায়গা রয়েছে। যে কোনো জায়গায় ইচ্ছে হলো একটা ফটো সাজিয়ে গুজিয়ে আপনি রেখে দিলেন, সেটা কিন্তু একদম করবেন না। লাভ তো হবেই না, উল্টো ক্ষতি হবে, শান্তি তো আসবে না, উল্টো অশান্তির সৃষ্টি হবে। তাহলে আসুন আমরা জেনে নিই গুরুজনদের ফটো কোন দিকে রাখা উচিত। মৃত ব্যক্তির ছবি কখনো ঠাকুর ঘরে ঠাকুরের সাথে বা ঠাকুরের আশেপাশেই রাখবেন না, এতে সংসারে ক্ষতি হয়। ঘরে ঢুকছেন বা ঘর থেকে বেরোচ্ছেন এরকম জায়গায় ফটো কখনো রাখবেন না, যে ফটোটা আপনি দেখে ঢুকছেন বা দেখে বেরোচ্ছেন। জীবিত ব্যক্তির সঙ্গে কোনো মৃত ব্যক্তি বা প্রিয়জনের ছবি আপনি রাখবেন না। আপনাদের সবার জীবিত ব্যক্তির ফটো রয়েছে, তার মধ্যে একজন মৃত ব্যক্তির একলা একটা ফটো রেখে দিলেন, সেরকম আপনি করবেন না। এটাতে যে জীবিত ব্যক্তিগুলো রয়েছে, সদস্যগুলো রয়েছে, তাদের আয়ু কমতে থাকে। দেওয়ালে কখনো ফটো টাঙ্গিয়ে বা ঝুলিয়ে রাখবেন না। ফটো ফটো স্ট্যান্ডে রাখুন বা টেবিলে রাখুন। ফটোটা উত্তর দিকে রাখুন, যার মুখ দক্ষিণ দিকে থাকবে। দক্ষিণ এবং পশ্চিম দিকে ফটো কখনো রাখবেন না। আপনি ফটো আর অন্য যে কোনো দিকে রাখতে পারেন, কিন্তু দক্ষিণ আর পশ্চিম দিক আপনি রাখবেনই না। একজন মৃত ব্যক্তির একের থেকে বেশি ফটো বাড়িতে রাখবেন না। ডাইনিং ড্রয়িং এ আপনি একটা ফটো রেখে দিলেন, একটা একটা ফটো রেখে দিলেন বেডরুমে, এমন করে রাখবেন না। এক জায়গায় একটা ফটোই রাখুন। এটা তো হলো আপনি ফটো কোথায় রাখবেন। এবার ফটো যখন রাখছেন তখন কি কি নিয়ম কানুন সেগুলো একটু মেনে নেওয়া উচিত। প্রথম কথা, রান্নাঘরে মৃত মানুষের ছবি আপনি রাখবেন না। বেডরুমে মৃত মানুষের ছবি আপনি রাখবেন না, দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি। কোনো মৃত দেহের ছবি রাখবেন না। আপনারা মৃত জনের তো ছবি রাখতে পারেন, কিন্তু মৃত দেহের ছবি আপনি কখনো রাখবেন না। আমি অনেক বাড়িতে গিয়ে দেখি তারা মৃত দেহের ছবি রাখে, সেটা রাখবেন না। ছবি প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, ছবির মধ্যে যেন কোনো ঝুল বা নোংরা না পড়ে থাকে। তারা ফিরে আসুক, তারা আবার আপনাদের সংসারে আসুক, এমন কোনো প্রার্থনা করবেন না যে অন্য জন্ম নিয়ে তারা যেন আমাদের কাছে ফিরে আসে। তাদের যা করণীয় ভগবান তাদের যা করার ঠিক তাদের করবে। আপনাকে এইসব কোনো কিছু বৃথা আশা করতে হবে না। মৃতদেহের সামনে সাধারণত খাবার দেওয়া উচিত না, কিন্তু কোনো একটি স্পেশাল দিনে, শুভ দিনে আপনি যদি তাদের খাবার দেন, সেই খাবারটা আপনারা নিজে বা বাড়ির কোনো সদস্য গ্রহণ করবেন না, পশু পাখি বা বাইরে কোথায় দান করে আসবেন। এইভাবে আপনি যদি আপনার গুরুজনদের শ্রদ্ধার সঙ্গে আপনার বাড়িতে রাখেন, তাহলে দেখবেন আপনাদের বাড়িতে সেই গুরুজনের যে আশীর্বাদ, সেই আশীর্বাদ আপনি সব সময় পাবেন। আমাদের চ্যানেল যদি আপনার ভালো লাগে, আরও যদি বাস্তু টিপস পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আজকে এইটুকুনি রাখছি। নমস্কার।